হরপ্রসাদ শাস্ত্রী কাকে চর্যার আদিকবি মনে করেন? লুইপা। হরপ্রসাদ শাস্ত্রী কাকে চর্যার আদিকবি মনে করেন? লুইপা। হরপ্রসাদ শাস্ত্রী কাকে চর্যার আদিকবি মনে করেন? লুইপা। মুসলমান শাসনামলে এ দেশে এসে অত্যাচার ও লুট করেছে কারা? বর্গীরা। মুসলমান শাসনামলে এ দেশে এসে অত্যাচার ও লুট করেছে কারা? বর্গীরা। মুসলমান শাসনামলে এ দেশে এসে অত্যাচার ও লুট করেছে কারা? বর্গীরা। ফোর্ট উইলিয়াম কলেজে বাংলা বিভাগ কবে খোলা হয়? 1801 সালে। ফোর্ট উইলিয়াম কলেজে বাংলা বিভাগ কবে খোলা হয়? 1801 সালে। কবীন্দ্র পরমেশ্বরের মহাভারতের নাম কি? পরাগলি মহাভারত। কবীন্দ্র পরমেশ্বরের মহাভারতের নাম কি? পরাগলি মহাভারত। কবীন্দ্র পরমেশ্বরের মহাভারতের নাম কি? পরাগলি মহাভারত। শাহ মোহাম্মদ সগীর অনুদিত বিখ্যাত কাব্য কোনটি? ইউসুফ জোলেখা। শাহ মোহাম্মদ সগীর অনুদিত বিখ্যাত কাব্য ইউসুফ জোলেখা। শাহ মোহাম্মদ সগীর অনুদিত বিখ্যাত কাব্য ইউসুফ জোলেখা। বাংলা গদ্যের বিকাশে কোন বিদেশির অবদান সর্বাধিক? William Carey. Bangla গদ্যের বিকাশে কোন বিদেশির অবদান সর্বাধিক? William Carey. Bangla গদ্যের বিকাশে কোন বিদেশির অবদান সর্বাধিক? William Carey. আরাকানে কখন সমৃদ্ধ সাহিত্য সৃষ্টি হয়েছিল? সপ্তদশ শতকে। আরাকানে কখন সমৃদ্ধ সাহিত্য সৃষ্টি হয়েছিল? সপ্তদশ শতকে। আরাকানে কখন সমৃদ্ধ সাহিত্য সৃষ্টি হয়েছিল? সপ্তদশ শতকে। বিপ্রদাস পিপলাই রচিত কাব্যের নাম মনসা বিজয়। বিপ্রদাস পিপলাই রচিত কাব্যের নাম মনসা বিজয়। বিপ্রদাস পিপলাই রচিত কাব্যের নাম মনসা বিজয়। ময়মনসিংহ গীতিকার উপাখ্যান জয়চন্দ্র চন্দ্রাবতী। ময়মনসিংহ গীতিকার উপাখ্যান হল জয়চন্দ্র চন্দ্রাবতী। ময়মনসিংহ গীতিকার উপাখ্যান হল জয়চন্দ্র চন্দ্রাবতী। মধ্যযুগের কোন সাহিত্য কৃষিকাজের জন্য উপযোগী? ডাক ও খনার বচন। মধ্যযুগের কোন সাহিত্য কৃষিকাজের জন্য বিখ্যাত? ডাক ও খনার বচন। মধ্যযুগের কোন সাহিত্য কৃষিকাজের জন্য বিখ্যাত? ডাক ও খনার বচন। মহাভারতের রচয়িতা হলেন বেদব্যাস। মহাভারতের রচয়িতা বেদব্যাস। মহাভারতের রচয়িতা বেদব্যাস। বাউল মতের প্রতি শিক্ষিত মহলকে উৎসুক করে তোলেন কে? লালন ফকির। বাউল মতের প্রতি শিক্ষিত মহলকে উৎসুক করে তোলেন কে? লালন ফকির। বাউল মতের প্রতি শিক্ষিত মহলকে উৎসুক করে তোলেন কে? লালন ফকির।
মানুষের প্রতি বিশ্বাস হারানো পাপ, এটি কার উক্তি? রবীন্দ্রনাথ ঠাকুর। মানুষের প্রতি বিশ্বাস হারানো পাপ, এটি কার উক্তি? রবীন্দ্রনাথ ঠাকুর। মানুষের প্রতি বিশ্বাস হারানো পাপ, এটি কার উক্তি? রবীন্দ্রনাথ ঠাকুর। বিজ্ঞান শব্দের যে যুক্ত বর্ণটি আছে সেটি কোন কোন বর্ণের মিলনে গঠিত? জ যোগ নিয়। বিজ্ঞান শব্দটির যে যুক্ত বর্ণটি আছে সেটি কোন কোন বর্ণের মিলনে গঠিত? জ যোগ নিয়। বিজ্ঞান শব্দে যে যুক্ত বর্ণটি আছে সেটি কোন কোন বর্ণের মিলনে গঠিত? জ যোগ নিয়। কোনটি শুদ্ধ? উপরযুক্ত। উপরযুক্ত রস্যাও প অন্তস্থ জ উপরের রেফ রস্যুকার কয়ত যুক্তাক্ষর উপরযুক্ত। রস্যাও প অন্তস্থ জ উপরের রেফ, তারপর রস্যাও জয় নিচের রস্যুকার, তারপর কয়ত যুক্তাক্ষর উপযুক্ত উপরযুক্ত উপরযুক্ত। সবার উপরে মানুষ সত্য তাহার উপরে কেউ নাই, কে বলেছেন? চণ্ডীদাস। সবার উপরে মানুষ সত্য তাহার উপরে নাই, কে বলেছেন? চণ্ডীদাস। রবীন্দ্রনাথ ঠাকুরের প্রবন্ধের নাম বাজে কথা। রবীন্দ্রনাথ ঠাকুরের প্রবন্ধের নাম বাজে কথা। রবীন্দ্রনাথ ঠাকুরের প্রবন্ধের নাম বাজে কথা। জাগো বাহে কুণ্ঠে সবাই, এই অবিস্মরণীয় আহ্বান উচ্চারণ করে কোন চরিত্রটি? সৈয়দ শামসুল হকের নুরুল দ্বীনের সারাজীবন নাটকের নুরুল দ্বীন। জাগো বাহে কুণ্ঠে সবাই, এই অবিস্মরণীয় আহ্বান উচ্চারণ করে কোন চরিত্রটি? সৈয়দ শামসুল হকের নুরুল দ্বীনের সারাজীবন নাটকের নুরুল দ্বীন। জাগো বাহে কুণ্ঠে সবাই, এই অবিস্মরণীয় আহ্বান উচ্চারণ করে কোন চরিত্রটি? সৈয়দ শামসুল হকের নুরুল দ্বীনের সারাজীবন নাটকের নুরুল দ্বীন। যাপিত জীবন উপন্যাসের রচয়িতা সেলিনা হোসেন। যাপিত জীবন উপন্যাসের রচয়িতা সেলিনা হোসেন। যাপিত জীবন উপন্যাসের রচয়িতা সেলিনা হোসেন। কীর্তন খোলা নাটকটি কার রচনা? সেলিম আল দীন। কীর্তন খোলা নাটকটি কার রচনা? সেলিম আল দীন। কীর্তন খোলা নাটকটি কার রচনা? সেলিম আল দীন। পাশাপাশি দুটি স্বরধ্বনি একাক্ষর হিসেবে উচ্চারিত হলে তাকে বলা হয় যৌগিক স্বরধ্বনি। পাশাপাশি দুটো স্বরধ্বনি একাক্ষর হিসেবে উচ্চারিত হলে তাকে বলা হয় যৌগিক স্বরধ্বনি। পাশাপাশি দুটো স্বরধ্বনি একাক্ষর হিসেবে উচ্চারিত হলে তাকে বলা হয় যৌগিক স্বরধ্বনি। আত্মজা ও একটি কবরী গাছ কার লেখা? হাসান আজিজুল হক। আত্মজা ও একটি কবরী গাছ কার লেখা গল্প? হাসান আজিজুল হক। আত্মজা ও একটি কবরী গাছ কার লেখা গল্প? হাসান আজিজুল হক। তারণজাত ব্যঞ্জনধ্বনি হচ্ছে ঢয় শূন্য র ডয় শূন্য র। তারণজাত ব্যঞ্জনধ্বনি ডয় শূন্য র ঢয় শূন্য র। তারণজাত ব্যঞ্জনধ্বনি হল ডয় শূন্য র ঢয় শূন্য র।
মর্সিয়া শব্দের অর্থ শোককাব্য। মর্সিয়া শব্দের অর্থ হচ্ছে শোক কাব্য। মর্সিয়া শব্দের অর্থ শোক কাব্য। পথ জানা নাই গল্পটি কার লেখা? শামসুদ্দিন আবুল কালাম। পথ জানা নাই গল্পটি কার লেখা? শামসুদ্দিন আবুল কালাম। পথ জানা নাই গল্পটি কার লেখা? শামসুদ্দিন আবুল কালাম। কোন বইটি উপন্যাস? দিবারাত্রির কাব্য। উপন্যাস হল দিবারাত্রির কাব্য। উপন্যাস হল দিবারাত্রির কাব্য। শুদ্ধ শব্দ সস্ত্রীক। শুদ্ধ শব্দ হল সস্ত্রীক। শুদ্ধ শব্দ হল সস্ত্রীক। হিত শব্দের বিপরীতার্থক শব্দ অহিত। হিত শব্দের বিপরীতার্থক শব্দ অহিত। হিত শব্দের বিপরীতার্থক শব্দ হচ্ছে অহিত। পুতুল নাচের ইতিকথা উপন্যাসটি কার লেখা? মানিক বন্দ্যোপাধ্যায়। পুতুল নাচের ইতিকথা উপন্যাসটি কার লেখা? মানিক বন্দ্যোপাধ্যায়। পুতুল নাচের ইতিকথা উপন্যাসটি কার লেখা? মানিক বন্দ্যোপাধ্যায়। চাঁদের অমাবস্যা কি জাতীয় গ্রন্থ? উপন্যাস। চাঁদের অমাবস্যা কি জাতীয় গ্রন্থ? উপন্যাস। চাঁদের অমাবস্যা কি জাতীয় গ্রন্থ? উপন্যাস। ডক্টরের অপোজিট জেন্ডার হচ্ছে লেডি ডক্টর। ডক্টর এর opposite gender lady doctor. Doctor এর অপোজিট জেন্ডার হচ্ছে lady doctor. Alas I am undone. আমি সর্বশান্ত, এটা বোঝানোর জন্য যে ইন্টারজেকশন হিসেবে যেটি ব্যবহৃত হয় সেটা হচ্ছে alas. Alas I am undone. Alas I am undone. It শব্দটির প্লুরাল হবে দে। ইট শব্দটির প্লুরাল হচ্ছে দে। ব্লু ব্লাড মানে হচ্ছে noble birth. Blue blood, blue blood মানে নোবেল বার্থ বা অভিজাত। ব্লু ব্লাড মানে হচ্ছে নোবেল বার্থ। রাস্টিকেটেড মানে হচ্ছে রাস্টেড মানে বহিষ্কৃত। রাস্টিকেটেড মানে রাস্টেড। রাস্টিকেটেড, এই যে রাস্টিকেটেড মানে হচ্ছে rusted, RUSTED, rusted. In a nutshell, in a nutshell means হচ্ছে সংক্ষেপে, মানে কনসাইজ। এই যে concise, CONCISE, concise. In a nutshell মানে সংক্ষেপে, ইন এ নাটশেল মানে concise. Glowing means pale. Glowing মানে উজ্জ্বল, পেল মানে হচ্ছে, আচ্ছা এটা হচ্ছে অপোজিটটা মনে হয় জানতে চেয়েছে। অপোজিট মানে গ্লোয়িং এর অপোজিট হবে, অপোজিট হচ্ছে পেল, কারণ পেল অর্থ হচ্ছে মলিন। সো গ্লোয়িং মানে উজ্জ্বল আর পেল মানে হচ্ছে মলিন। সো গ্লোয়িং এর অপোজিট হচ্ছে পেল। গ্লোয়িং এর অপোজিট হচ্ছে pale, PALE, pale.
Phoenix, Phoenix মানে হচ্ছে a mythical bird regenerating from ashes, মানে চিতাভস্ম থেকে পুনরায় জন্ম লাভকারী পৌরাণিক পাখিকে বলা হয় ফিনিক্স। সো ফিনিক্স মানে হচ্ছে a mythical bird regenerating from ashes. Phoenix মানে হচ্ছে a mythical bird regenerating from ashes. Private মানে হচ্ছে ব্যক্তি মালিকানাধীন। প্রাইভেট, প্রাইভেট মানে হচ্ছে ব্যক্তি মালিকানাধীন। এর অ্যান্টোনিম হবে পাবলিক। অ্যান্ড প্রাইভেটের অ্যান্টোনিম কি? Public. This pen is inferior to, ইনফেরিয়রের সাথে টু প্রিপোজিশন বসে, ইনফেরিয়রের সাথে টু প্রিপোজিশন বসে। Everything including the books was bought. এখানে সাবজেক্ট ইনক্লুডিং দ্বারা যুক্ত হলে ভার্ব ইনক্লুডিং এর পূর্বের যে সাবজেক্ট সে সাবজেক্ট অনুযায়ী হবে। সো এখানে বুকস অনুযায়ী আমাদের সাবজেক্টটি হবে না, এখানে সাবজেক্ট হবে এভরিথিং অনুযায়ী। আর এভরিথিং হচ্ছে আমাদের সিঙ্গুলার, তাই ভার্বটা হচ্ছে আমাদের সিঙ্গুলার। আর এটা এই কারণে হচ্ছে কারণ সেন্টেন্সে ইনক্লুডিং আছে। যদি কখনো দেখেন সেন্টেন্সে ইনক্লুডিং আছে, মাথায় রাখবেন ইনক্লুডিং এর পূর্বে যে সাবজেক্টটি হবে সে সাবজেক্ট অনুযায়ী আমাদের ভার্ব হবে। সেন্টেন্সে ইনক্লুডিং থাকলে ইনক্লুডিং এর পূর্বে যে সাবজেক্টটি থাকবে সেই সাবজেক্ট অনুযায়ী ভার্ব হবে। মিল্ক is preferable, এই যে প্রিফারেবল এর পরেও টু বসে। Milk is preferable to coffee. Cigarette বানান CIGARETTE cigarette, CIGARETTE cigarette, CIGARETTE cigarette, CIGARETTE cigarette. Cats and dogs মানে হচ্ছে হেভি, মানে হচ্ছে যে মুষলধারে। ক্যাটস অ্যান্ড ডগস মানে হচ্ছে মুষলধারে, সো এটার মানে হচ্ছে heavy. She was blessed with a son. She was blessed with a son. Agenda এর সিঙ্গুলার হবে অ্যাজেন্ডাম। এজেন্ডা এর সিঙ্গুলার হবে অ্যাজেন্ডাম। আউট অ্যান্ড আউট মানে হচ্ছে অ্যাবসুলেট। আউট অ্যান্ড আউট মানে হচ্ছে সম্পূর্ণ বা পুরোপুরি। সো আউট অ্যান্ড আউট মানে হচ্ছে absolute. Correct spelling pneumonia, PNEU pneumonia, MONIA monia, pneumonia, PNEU pneumonia, MONIA pneumonia.
Hazardous is opposite to safe. Hazardous মানে হচ্ছে ঝুঁকিপূর্ণ, সো এর অপোজিট হবে সেফ মানে নিরাপদ। হ্যাজার্ডাস মানে হচ্ছে ঝুঁকিপূর্ণ, আর হ্যাজার্ডাসের অপোজিট হচ্ছে সেফ বা নিরাপদ। The man who is not married is called bachelor. The man who is not married is called bachelor. The man who is not married is called bachelor. Correct spelling writing, W R I T I N G, writing. W R I T I N G, writing. সঠিক বানান হচ্ছে writing, W R I T I N G, writing. He is jealous of my fame. Jealous of মানে হচ্ছে ঈর্ষান্বিত বা ঈর্ষাপরায়ণ, সেটা বোঝায়। So he is jealous of my fame. He is jealous of my fame. Righteous মানে হচ্ছে জাস্ট। তো রাইটিয়াস মানে হচ্ছে নীতিবান, জাস্ট মানেও হচ্ছে নীতিবান। সো রাইটিয়াস মানে হচ্ছে জাস্ট, রাইটিয়াস মানে হচ্ছে just. I saw him going. এই যে স, এটা হচ্ছে একটা ভার্ব, একটা ভার্বের পর আরেকটা ভার্ব আসতেছে, সো আমাদের সেকেন্ড ভার্বের সাথে আইএনজি যুক্ত হবে। So I saw him going. A bed of roses মানে হচ্ছে comfortable. A bed of roses মানে comfortable. A bed of roses মানে comfortable. The boat sank in the Padma. যখন কোনো বস্তু ডুবে যায় তখন আসলে সিঙ্ক হয়, আর যেহেতু এটা আমাদের পাস্ট টেন্স বোঝাবে তাই হচ্ছে আমাদের স্যাঙ্ক, কারণ ডুবে গিয়েছিল। So sank. The boat sank in the Padma. The word solar is related to sun. The word solar is related to sun. The word solar is related to sun. I do not believe in his honesty. I do not believe in his honesty. I do not believe in his honesty. All that glitters is not gold. এটা প্রবাদ বাক্য। All that glitters is not gold. Silver lining মানে হচ্ছে হোপ। সিলভার লাইনিং মানে হচ্ছে ভালো দিক। সো সিলভার লাইনিং মানে হচ্ছে হোপ। সিলভার লাইনিং মানে হোপ। এরপর হচ্ছে ম্যাথ, ম্যাথকে আমরা স্কিপ করব। এরপর চলে যাচ্ছি আমাদের জিকে অংশে। বাংলা একাডেমি কত সালে স্থাপিত হয়? 1955 সালে। বাংলা একাডেমি কত সালে স্থাপিত হয়? 1955 সালে।
বাংলাদেশের একমাত্র পানি বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র কোথায় অবস্থিত? কাপ্তাই। বাংলাদেশের একমাত্র পানি বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র কোথায় অবস্থিত? কাপ্তাই। বাংলাদেশের একমাত্র পানি বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র কোথায় অবস্থিত? কাপ্তাই। 1974 সালে মুজিব ইন্দিরা চুক্তি কোথায় স্বাক্ষরিত হয়? দিল্লি। 1974 সালে মুজিব ইন্দিরা চুক্তি কোথায় স্বাক্ষরিত হয়? দিল্লি। 1974 সালে মুজিব ইন্দিরা চুক্তি কোথায় স্বাক্ষরিত হয়? দিল্লি। বাংলাদেশের কোন জেলায় সবচেয়ে বেশি সংসদীয় আসন রয়েছে? আচ্ছা, এখন আর জাতীয় সংসদ নেই, তবে হলে আবার যখন পুনর্গঠিত হবে তখন সেটা আমরা কারেন্ট অ্যাফেয়ার্স থেকে পড়ব। বাংলাদেশের মহাহিসাব নিয়ন্ত্রক ও নিরীক্ষক পদে নিয়োগ দেন রাষ্ট্রপতি। বাংলাদেশ মহাহিসাব নিয়ন্ত্রক ও নিরীক্ষক পদে নিয়োগ দিয়ে থাকেন রাষ্ট্রপতি। এটা সংবিধানের একটি বিধান, সো এটা চেঞ্জ হবে না যদি না সংবিধানকে সংশোধন করা হয়। সো বাংলাদেশের মহাহিসাব নিয়ন্ত্রক ও নিরীক্ষক পদে নিয়োগ দেন রাষ্ট্রপতি। পৃথিবীতে মহাসাগর কয়টি? 5টি। পৃথিবীতে মহাসাগর হচ্ছে 5টি। পৃথিবীতে মহাসাগর হচ্ছে 5টি। যুক্তরাষ্ট্রের স্বাধীনতা সংগ্রামের নায়ক হলেন জর্জ ওয়াশিংটন। যুক্তরাষ্ট্রের স্বাধীনতা সংগ্রামের নায়ক হলেন জর্জ ওয়াশিংটন। যুক্তরাষ্ট্রের স্বাধীনতা সংগ্রামের নায়ক হলেন জর্জ ওয়াশিংটন। লুফথানসা কোন দেশের বিমান সংস্থা? জার্মানি। লুফথানসা কোন দেশের বিমান সংস্থা? জার্মানি। লুফথানসা কোন দেশের বিমান সংস্থা? জার্মানি। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট থাকা অবস্থায় কে প্রথম বাংলাদেশ সফর করেন? Bill Clinton. যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট থাকা অবস্থায় কে প্রথম বাংলাদেশ সফর করেন? Bill Clinton. যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট থাকা অবস্থায় কে প্রথম বাংলাদেশ সফর করেন? Bill Clinton. মুক্তিযুদ্ধ চলাকালে বাংলাদেশকে কয়টি সেক্টরে ভাগ করা হয়? 11টি। এটা এখন আর নাই, ওকে, এটাও না। তারপর বাংলাদেশের সংবিধানের কোন অনুচ্ছেদ অনুযায়ী বাংলাদেশ সরকার কর্ম কমিশন গঠিত হয়? 137। বাংলাদেশের সংবিধানের কোন অনুচ্ছেদ অনুযায়ী বাংলাদেশ সরকারি কর্ম কমিশন গঠিত হয়? 137। কত সালে ওয়াটারলু যুদ্ধ সংঘটিত হয়? 1815। কত সালে ওয়াটারলু যুদ্ধ সংঘটিত হয়? 1815। কত সালে ওয়াটারলু যুদ্ধ সংঘটিত হয়? 1815। কোন দেশটির লিখিত সংবিধান নেই? যুক্তরাজ্য। কোন দেশটির লিখিত সংবিধান নেই? যুক্তরাজ্য। কোন দেশটির লিখিত সংবিধান নেই? যুক্তরাজ্য।
বাংলাদেশ কবে জাতিসংঘের সদস্যপদ লাভ করে? 17 সেপ্টেম্বর 1974 সালে। বাংলাদেশ কবে জাতিসংঘের সদস্যপদ লাভ করে? 17 সেপ্টেম্বর 1974 সালে। পৃথিবী ঘূর্ণনের ফলে আমরা ছিটকে পড়ি না কেন? মাধ্যাকর্ষণ বলের জন্য। পৃথিবী ঘূর্ণনের ফলে আমরা ছিটকে পড়ি না কেন? মাধ্যাকর্ষণ বলের জন্য। নিউমোনিয়া রোগটি হয় ফুসফুসে। নিউমোনিয়া রোগটি হয় ফুসফুসে। নিউমোনিয়া রোগটি হয় ফুসফুসে। মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট বারাক ওবামার বাবা কোন দেশের নাগরিক ছিলেন? কেনিয়া। মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট বারাক ওবামার বাবা কোন দেশের নাগরিক ছিলেন? কেনিয়া। মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট বারাক ওবামার বাবা কোন দেশের নাগরিক ছিলেন? কেনিয়া। আজকের সমাধানের ভিডিও এখানে শেষ হচ্ছে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন।